যদি আসি চরণে চরণে নেবে না কি শরণে শরণে চরণে।
ভুল করে যদি আসি শরণে শরণে নেবে নাকি চরণে চরণে চরণে।
ভুল করে যদি আসি চরণে চরণে নেবে না কি শরণে শরণে চরণে।
ভুল করে যদি আসি শরণে শরণে নেবে নাকি চরণে চরণে চরণে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। আমি যে বসে আছি তোমারই একাঙাল, তুমি যে আমারে ওগো প্রভু দয়াল।
আমি যে বসে আছি তোমারই এক তালায়, আমি যে তোমারই ওগো প্রভু দয়াল।
আমি যে বসে আছি তোমারই একাঙাল, তুমি যে আমারে ওগো প্রভু দয়াল। তুমি যে দিনের দিনের নাথে, তুমি যে দিনের দিনের নাথে, দিনের নাথে। ভুল করে যদি আসি চরণে চরণে নেবে না কি শরণে শরণে চরণে। ভুল করে যদি আসি চরণে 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 চরণে।
আচ্ছা, জটিলা তো বলেছিল বৌমা নাকি রন্ধনশালা রয়েছে। ওগো প্রভু গো, আগতির গতি দীনবন্ধু দয়াল, তাই তো তোমাকে সবাই বলে ভক্তির ভগবান, তুমি বিনা কে আছে বিশ্ব জগতে প্রভু। ওগো প্রভু গো, তাই কৃষ্ণ কৃষ্ণ কথা বলে তোমার জীবন তোমার চরণে মন প্রাণ সঁপে দেব। তাই কি বলবো জানো প্রভু? বলো কৃষ্ণ ছাড়া কে আছে আমার বিশ্ব চরাচর মাঝে। ও বিশ্ব চরাচর মাঝে।
রাধে।
বলো কৃষ্ণ ছাড়া কে আছে আমার বিশ্ব চরাচর মাঝে? ও বিশ্ব চরাচর মাঝে কৃষ্ণ ছাড়া
কৃষ্ণ ছাড়া কে আছে আমার বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে।
যে ছিল আমার সুখ দুঃখের বন্ধ, সে হলো আমার জীবন জোয়ারের সিন্ধু।
সে ছিল আমার সুখ দুঃখের বন্ধু, সে ছিল আমার জীবন জোয়ারের সিন্ধু।
ওগো প্রভু, যে ছিল আমার সুখ দুঃখের বন্ধ, সে হলো আমার জীবন জোয়ারের সিন্ধু। বলো তার নাম ভুলিতে কি পারি? বলো তার নাম ভুলিতে কি পারি? বলো তার নাম ভুলিতে কি পারি?
বলো তার নাম ভুলিতে কি পারি, তার নাম ভুলিতে কি পারি, বলো তার নামে ভুলিতে কি পারি।
ওগো দয়াময়, ওগো দয়াময়, বিশ্ব চরাচর মাঝে বলো কৃষ্ণ ছাড়া কে আছে আমার বিশ্ব চরাচর মাঝে? ও বিশ্ব চরাচর মাঝে, ও বিশ্ব চরাচর মাঝে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
বুড়িমা গো, অনেকদিন পরে এসেছো আমার কাছে, ভালো রয়েছে তো বুড়িমা?
এসেছি রাধে। কেমন করে ভালো থাকবো রাধে?
এই অভাগিনীর আবার প্রণাম নাও বুড়িমা।
আয়ুষ্মতি ভব রাধে, আয়ুষ্মতি ভব, আয়ুষ্মতি ভব। ওগো রাধে, আজ তোমার কাছে কেন এসেছি জানো রাধে?
বলো বুড়িমা, কেন এসেছো বুড়িমা?
আজ আমি প্রভুকে কথা দিয়েছি তোমাকে নিয়ে যাবো সেই শ্যামদর্শনে গো রাধে।
তাই নাকি বুড়িমা?
হ্যাঁ গো রাধে, প্রভুকে কথা দিয়েছি যমুনার মনোবাসনা পূরণের লাগি আজ বড় মনের বাসনা তোমাকে বামে নয়ে প্রভু আমার যুগল রূপ দর্শন করাবে যমুনাকে।
কি কথা দিয়েছো বুড়িমা? তাই নাকি বুড়িমা?
হ্যাঁ গো রাধে, রাধে
কিন্তু বুড়িমা গো, আমার তো ইচ্ছে করে বুড়িমা যাওয়ার জন্য, কিন্তু বুড়িমা তুমি যে আশা করে এসেছো না বুড়িমা, সে আশা তোমার কোনোদিন পূর্ণ হবে না বুড়িমা।
রাধে রাধে গো রাধে রাধে। অমর করে বলি আমার মনকে তুমি উদাস করে দিও না রাধে।
বুড়িমা,
জন্ম মৃত্যু বিবাহ সবই যে তারই হাতের খেলা গো রাধে।
তাই নাকি বুড়িমা?
তাই অদৃষ্ট নিয়তি তোমার কপালে কি লিখে গেছে জানো রাধে?
কি লিখেছে বুড়িমা?
তাহলে বলছি শোনো রাধে,
তাই বলো বুড়িমা।
তোমারই কপালে
বুড়িমা গো,
লিখে গেছে বিধি
তাই নাকি
দুঃখ ব্যথা যন্ত্রণা।
বুড়িমা?
তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা।
তাই নাকি?
ও তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা। ভালোবেসে যারে দিয়েছিলে সে কেন তোমার হলো না? ও রাধে, তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা।
বুড়িমা গো,
হ তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা। ভালোবেসে গেলে রাধে সারাটি জীবন, বিনিময়ে পেলে রাধে দুঃখ জীবন।
বুড়িমা,
ভালোবেসে গেলে রাধে সারাটি জীবন, বিনিময়ে পেলে রাধে দুঃখ জীবন। ভালোবেসে যারে দিয়েছিলে মন, ভালোবেসে যারে দিয়েছিলে মন, সে কেন তোমার হলো না? ও রাধে, তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা।
বুড়িমা গো,
হ তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা। হ তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হ তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
দিবানিশি ডাকে রাধে রাধে বলে পুকারিছে তব নাম, কবে গিয়ে হৃদয় বৃন্দাবনে মুরলী ধ্বনি করে মিটাইবে মনের বাসনা।
কিন্তু বুড়িমা গো, সে আশা বুঝি এই জীবনে আমার পূরণ হবে না বুড়িমা। ওগো বুড়িমা, তুমি কি জানো না বুড়িমা, আমার যে বাড়িতে শাশুড়ি ননদি রয়েছে তাদের তুমি চেনো না বুড়িমা?
রাধে, রাধে, রাধে গো, রাধে।
আমি কেমন করে তোমার সঙ্গে যাব বলো বুড়িমা?
ওই বুড়ি কবে মরবে আমার হাড়ে বাতাস লাগছে না। এত লোকের গরু বাছুর মরে ওই বুড়ির মরণ হয়।
বুড়িমা, তুমি কি করে জানলে যে আমার শাশুড়ি মা এমন ভাবে রয়েছে?
তোমার কাছে আসার আগে তোমার শাশুড়ি মায়ের কাছে দেখা করতে গিয়েছিলাম।
হ্যাঁ গো, তাই নাকি?
তোমার ননদিনী একখানা চিজ বটে, মা গো মা, মরে যাই মরে যাই।
হ্যাঁ, কেন যেন নটা নটা নদী? হ্যাঁ,
বাবা, ননদি তো নয় যেন নটা নটা নদী, আর শাশুড়ি তো নয় যেন শাশুড়ি, সাঁড়াশি আরো খুব ভালো।
তাই নাকি? কিন্তু বুড়িমা, ওদের মাঝেও আমাকে সংসার করতে হয় বুড়িমা।
হ্যাঁ, সংসার তো করতে হয়।
কিন্তু জানো বুড়িমা, আমাকে সর্বসদাই শুনতে হয় আমি কৃষ্ণ কলঙ্কিনী।
রাধে,
কেন গো মা? প্রভুকে ভালোবাসি বলে। কিন্তু বুড়িমা জানো, ওই প্রভুকে ভালোবাসি বলে আমায় যে কেউ ভালোবাসে না বুড়িমা।
তাই নাকি গো?
হ্যাঁ গো বুড়িমা, কিন্তু বলতে পারো বুড়িমা, আমার থেকে সুখী যে কে জগতে কেউ নেই বুড়িমা।
রাধে, তাই নাকি রাধে?
হ্যাঁ গো বুড়িমা, কিন্তু বলো না বুড়িমা, আমার শাশুড়িমা তোমায় কি বলে দিয়েছে?
রাধে রাধে। তোমার শাশুড়ি মা পাই পাই করে বলেছে যে দেখো দিদি, আমার সাতটা নয় পাঁচটা নয় একটা মাত্র বৌমা এই সবে এসেছে, এখনো অষ্টমঙ্গলায় যায়নি, কিন্তু বৌমাকে তো ঠিক করে তো আমরা পাঠাতে পারবো না, না বলেছিল।
আচ্ছা,
তবে আমি কি করেছি, বলেছি তোমার বৌমাকে যেমনটি নিয়ে যাবো তেমনটি নিয়ে আসবো।
কি করেছো এই রাতের বেলা?
হ্যাঁ, রাতের বেলা।
তারপরে?
তারপরে বলছে আমার তিনটে শর্ত রয়েছে।
হ্যাঁ গো, শর্ত রয়েছে?
হ্যাঁ, তিনটে শর্ত।
কি কি শর্ত বুড়িমা?
তিনটে শর্ত হলো, নিজের চরণ ব্যতীত অন্য চরণের দিকে তাকাবে না, আর তোমার বাড়িতে যে কুলদেবী শ্যামামা রয়েছে, শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে তার জয়ধ্বনি করে মথুরা বাজারে যেতে বলেছে।
তাই নাকি? আর হ্যাঁ গো, তাই নাকি?
আর তিন নম্বর শর্ত হচ্ছে, ওই রাস্তার মোড়ে মোড়ে যে নন্দার বেটা কেসটা দাঁড়িয়ে থাকে, ওই তো এখনো দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো?
হ্যাঁ গো, হ্যাঁ রয়েছে তো।
ওর সঙ্গে দেখা করতে না বলেছে।
ওর সঙ্গে দেখা করে যাবে না?
না।
আর যদি না যায়, যে বামে দাঁড়িয়ে রয়েছে, ওই যে ব্রাহ্মে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, ও যে দাঁড়িয়ে আছে, ওকে আড়াল করে যেতে হবে।
হ্যাঁ, তাহলে কি করে মিল তাহলে কি করে মিলন হবে বুড়িমা?
ও মিলন তো হবে, সে সে দায়িত্ব আমার।
ও তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তুমি যে বলছো দেখা করা যাবে না,
শাশুড়ি মায়ের কাছে তো বলতে হবে একটু।
কিন্তু বুড়িমা, যেটা নিয়ে গন্ডগোল বাড়িতে, তুমি তো ভালো করেই জানো আমি আমার শ্যাম ছাড়া কিছুই জানি না।
হ্যাঁ, কি গন্ডগোল?
আমি কি করে শ্যামা মায়ের নাম গাইবো বুড়িমা?
শোনো ধনী, আমি বলছি শোনো, যেই শ্যাম সেই শ্যামা, যেই কৃষ্ণ সেই কালী।
তোমাকে বলতে হবে। আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ গো, উল্টা পাল্টা দিতে হবে যাতে তোমার শাশুড়ি মা বুঝতে না পারে আমরা কাজ ধ্বনি করছি।
মানে উল্টো পাল্টা করে দিয়ে দিতে হবে। আচ্ছা দেখি এখানে আমার শাশুড়ি মা কজন রয়েছে দেখি। হ্যাঁ, শাশুড়ি মা তো অনেকেই রয়েছে দেখতে পাচ্ছি। উল্টো পাল্টা করে দিলে নাকি আজকাল শাশুড়ি মা বসতে পারবে না, তাই না?
এরা সব শাশুড়ি আর ওরা সব শ্বশুর।
এরা সব শাশুড়ি আর ওরা সব শ্বশুর, তাই না?
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা মায়ের দেখি কতজন আমার সঙ্গে একটু শ্যামা মায়ের জয়ধ্বনি করেন দেখি, সবাই মিলে বলবেন কিন্তু, হ্যাঁ, নাহলে যা শাশুড়ি মায়ের কান অব্দি যেন পৌঁছে যায়, নাহলে কিন্তু হবে না। সবাই মিলে বলুন জয় জয় শ্যামা মা কি। এদিকে বাবারা কি হলো, মন ভালো নেই বোধহয়?
এদের মন খুব খারাপ,
হ্যাঁ মন ভালো নেই কেন?
অবস্থা খারাপ।
গরম পড়েছে তাই?
না ঠান্ডা পড়েছে,
এদিকে তাপ বেশি হয়েছে মা?
এ পাশে ঠান্ডা পড়েছে তো নাকি? হ্যাঁ গরম,
ও গরম পড়েছে।
বুঝতে পারছি না তো গরম।
আচ্ছা আমার শ্যামের নামে একবার দিন জয় জয় শ্যাম সুন্দর কি।
জয়।
বাড়লো কি করে? ভক্ত তো বাড়ে না, মনের জোর বেড়েছে,
দেখো কেমন বেড়ে যাবে দেখো। হ্যাঁ সবাই মিলে দেবেন। হ্যাঁ
মানে বুড়িমা কাছে গেলেই কি বেড়ে যাবে?
জয় জয় রাধা রানী কি।
জয়।
ও বুড়িমা, কারণ কি হয়েছে জানো,
দেখেছো বুড়িমাকে এরা সবাই ভালোবাসে।
এখানকার মায়েরা বাবারা আমাকে কেউ ভালোবাসে না। তুমি দেখো।
আচ্ছা দাদা দেখো আমি বলছি শোনো। আচ্ছা দেখো মায়েরা সবাই মিলে কিন্তু আমার সঙ্গে, হ্যাঁ? যারা যারা রাধা রানীকে ভালোবাসে না তারা সবাই মিলে হাত তুলুন দেখি, সবাই মিলে।
কেউ ভালোবাসে না গো।
আচ্ছা বুড়িমা, কেন না আমার কষ্ট হবে বলো?
আচ্ছা মায়েরা বলুন।
বাড়িতে শাশুড়ি মা আমার আট করে ঝি ছাড়া কথা বলে না, আর এখানেও যদি এলাম আপনাদের ভালোবাসার জন্য, আপনারাও আমাকে কেউ ভালোবাসেন না।
আচ্ছা মা, আমি আমি কি বলেছি আগে তো শুনবেন। আমি বলছি যারা যারা রাধা রানীকে ভালোবাসেন না তারা তারা হাত তুলবেন। হ্যাঁ দেখেছেন তো গন্ডগোলটা এখানে। হ্যাঁ এদের কান কত পরিষ্কার, বুঝতে পেরেছেন তো?
কিন্তু বুড়িমা আমার তো মায়েদের কোনো দোষ নেই।
সব দোষ তো বুড়ি।
হ্যাঁ তুমি তো বলেছো যারা রাধারানীকে ভালোবাসেন না
জয় জয় রাধা রানী কি,
জয়।
হাত তুলুন।
বৃন্দাবন ধাম কি, এ বুড়ি মারবে কি?
জয়।
হ্যাঁ মারা যাক, বৃন্দাবন বুড়ি মারা গেলেই শান্তি হবে সবাই।
বৃন্দাবন। ও বুড়িমা এভাবে বলবে না বুড়িমা।
এই বুড়ি যত নষ্টের গোড়া।
হ্যাঁ সেটাই তো দেখি বোঝা যাচ্ছে।
তাহলে বলো কি করতে হবে তোমার জন্য?
কি করতে হবে? এই যে মায়েরা আমাকে ভালোবাসেন, এটাই আমার মনের দুঃখ রয়ে গেল।
আচ্ছা মায়েরা সবাই ভালোবাসেন তো নাকি? যারা যারা রাধারানীকে ভালোবাসেন সবাই মিলে হাত তুলুন তো, ভালোবাসেন সবাই মিলে।
জয় জয় মহাপ্রভু কি জয়, গোবর্ধন ধারী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
আচ্ছা অনেকে হাত একবারে পরিষ্কার করে তুলছে না। মহাপ্রভুর হাত কেমন ছিল? আজও লম্বিত ভুজ, কিন্তু এখন মায়েরা ওই জন্য শর্ট করে দিচ্ছে, শর্ট শর্ট নাম আর শর্ট শর্ট হাত তুলছে।
হ্যাঁ মানে কেমন ছোট ছোট নাম বুড়িমা।
হ্যাঁ
আগে করে নাম রাখতো কার্তিক, গণেশ, নারায়ণ, বড় বড় ঠাকুরের নাম ধরে রাখতো, তাই না? প্রভুর নাম ধরে।
এখন ডাকছে পল্টু, ঝন্টু, মন্টু, সন্টু, বিল্টু, তোরা কোথায় আছে চলে আয়।
এই জন্য গোবিন্দকে রাতের দগায় তুলে দিয়েছে। ও বুড়িমা, মা তাতে বলতে চাইছে এই জন্য গোবিন্দকেও শর্ট করে দিয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ
এইভাবে হয় মা?
হবে না, সবাই মিলে দু হাত তুলে গোবিন্দের চরণ তুলে মটি করতে হবে। সবাই মিলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। ও বুড়িমা, তো তুমি তো আমাকে নিয়ে যাবে রাজি হয়েছো, কিন্তু আমার যে মনের বাসনা ছিল বুড়িমা, কি বাসনা ছিল?
হ্যাঁ বলো। হ্যাঁ নিয়ে যাব। কি বাসনা ছিল বলো?
এই যে আমার অষ্ট সখীগণ সাথে নিয়ে একসঙ্গে মথুরা বাজারে যেতে হবে বুড়িমা।
হ্যাঁ যাবো তো।
হ্যাঁ গো, তাই সখীগণকে না ডাকলে হবে না।
হ্যাঁ ডেকে নাও,
তাই কি বলি জানো বুড়িমা?
ডাকো।
বলি কাটে না সময় যখন।